হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি শুনবেন মনোযোগ সহকারে। আসলে আমার জীবনে কি এমন হয়ে গেল, কি এমন হইল, সেটা বললে আপনাদের চোখ কপালে উঠে যাবে। সত্যি কথা বলতে কি, আমার জীবনে এমন কিছু হয়ে গেল যে সেটা বললে আপনারা বলবেন যে এটা কিভাবে সম্ভব, কিভাবে হয়। আসলে আমার জীবনটা অনেক কষ্টের। ছোটবেলায় আমার মা বাবা মারা যায়। আমি মানুষ হই আমার নানির বাড়িতে বড় হই। তো নানির বাড়িতে বড় হইলাম, মনে করেন যে যখন আস্তে আস্তে বড় হইলাম তখন বুঝতে শিখলাম যে নানির বাড়িতে আমার নিয়ে সবাই সমালোচনা করে, আমারে খাওয়ার খোঁটা দেয়, এটা সেটা খোঁটা দেয়, মা বাপ নাই, আমারে অনেক কিছু বইলা আমারে সবাই বকা দেয়। যখন আমি এগুলো বুঝলাম তখন নিজে থেকে চাইলাম কি, আমি নিজে নিজে যে কোনো একটা কর্ম করে উপার্জন করে নিজে খাবো, নিজে চলবো। যে ভাবা সেই কাজ। পরে মনে করেন যে গেলাম আমি মনে করেন যে ইনকাম করতে। ইনকাম করতে গিয়া যায় দেখি যে আমার এক বান্ধবীর মাধ্যমে গেলাম। যাওয়ার পরে একটা অফিসে গেলাম। যাওয়ার পরে দেখি তো একটা পার্লার, পার্লার বলতে কি ম্যাসেজ পার্লার। ওই পার্লারে নিয়ে গেল আমার বান্ধবী, ওইখানে কাজ করে। তো মনে করেন যে ওখানে যাওয়ার পরে আমারে বলতেছে যে এখন তো না, যখন কাস্টমার আসবো তখন দেখিস আমি কিভাবে কাজ করি, ওইভাবে দেখে দেখে শিখিস, ওইভাবে কাজ করতে হবে। তা আমি বললাম ঠিক আছে। পরে মনে করেন যে তারা 10-15 মিনিট পরেই একটা কাস্টমার আসলো। আসার পরে আমার বান্ধবী সে কাস্টমারের মাথা, হাত পা, বডি টডি সব কিছু ম্যাসেজ করে দিল। দেওয়া আমার ওইখানে একটু দেখাইলো। দেখানোর পরে আমি দেখলাম যে না, আসলে দেখা যায় যে সারাদিন মানুষ পরিশ্রম করে, পরিশ্রম করার পরে দেখা যায় শরীরে অনেকজনের ক্লান্ত লাগে, অনেকজনের হাত পা ব্যথা করে, জ্বালা যন্ত্রণা করে শরীরে, কি মাথা ব্যথা করে। তো এগুলার জন্যই আসে তারা, মনে করেন যে ওই পার্লারে ম্যাসেজ করার জন্য ম্যাসেজ করতে আসে। পরে দেখা যায় যে আমি পরে ভাবলাম যে যাই হোক তাহলে ভালো একটা কাজ পাইলাম। কিন্তু মেসেজ করতে গিয়া মনে করেন যে আমার আবার ফেরা ভালো লাগতো না, বুঝছেন? ভালো লাগতো না বলতে কি, ওই অনেকক্ষণ বড় শরীরটা ম্যাসেজ করে দিতে হয়, এটা করতে হয় সেটা করতে হয়, করতে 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 আমার ঘাড় লাগিয়ে যাইতো, হাত লাগিয়ে যাইতো, আমার ভালো লাগতো না, আমার অসুবিধা লাগতো, এটা হইতো ওইটা হইতো, এরকম ধরনের মানে প্রতিনিয়ত আমার সমস্যা দেখা দিত। তো সমস্যা দেখা দিত পরে এরকম করতে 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 পুরো একটা সপ্তাহ হয়ে গেল আমার সেই মেসেজ পার্লারে কাজ করার বয়স। কিন্তু সত্য কথা বলতে কি জানেন, ওই মেসেজ পার্লারে যে মেসেজের ফাঁকেও যে কোনো কিছু করে, মানে কোনো কিছু হয়, এটা আমার জানা ছিল না, এটা আমি জানতাম না, এটা আমি বুঝতাম না। হঠাৎ করে একদিন আমারে ডাকে, মেসেজ পার্লারের মালিক ডাকে, ডাকে বলে কি, শিলা তোমার কাজ শেষ? আমি বললাম যে হ্যাঁ আমার কাজ শেষ। তখন আমারে বললো যে তাহলে এদিকে আসো। গেলাম, যাওয়ার পরে বলতেছে যে ক্লায়েন্টের হলো তুমি যে শরীর ম্যাসেজ করে দিছো, ইয়া করে দিছো, তার তো তোমারে ভালো লাগছে, এখন তোমারে চাইতাছে, এখন তুমি কি কও? তখন এক কথায় দুই কথায় আমি বললাম এটা কোন ধরনের কথা, আপনি করে আপনারা না পার্লারে কাজ করেন, মেসেজ করার কাজ করেন, তাহলে আবার এখন এইগুলো অফার কেন দেন, বাজে কথা কেন বলেন? আমি এগুলো করতে পারবো না, আমি এগুলা পারবো না, দরকার পড়ে আমি চলে যাব। এক কথায় দুই কথায় অনেক কথা হইল। হওয়ার পরে আমি তো কোনোভাবে রাজি হইতেছিলাম না, হইতেছিলাম না, হইতেছিলাম না। না হওয়ার পরে সে আমার বললো ঠিক আছে তাহলে তুমি এই মাসের বেতনও পাবা না, তুমি তাহলে যাও, তোমার আসতে হবে না কালকে থেকে। তখন আমি কি করব, এ মাসের পুরো মাসের বেতন যদি আমি না পাই তাহলে আমি চলবো কেমনে? আর এই যে এত কষ্ট করে কাজগুলো করলাম, এই কাজগুলো যে করলাম আমি, এই কাজের টাকাগুলো আমি কী কারণে ছেড়ে যাইব? এরম সেরম করতে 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 আমি সব কিছু মানায় মানায় নিলাম, নিয়ে কাজ করলাম। ওরে মা, খালি যে আমারে দিয়ে করে তাও না, হাজার হাজার শত শত মেয়েরা এই কাজ করতেছে। খালি এই কাজ করার লেগেও পার্লারের মধ্যে অন্য মেয়ে আসতেছে। পার্লারে যেগুলো আছে তো আছেই, এছাড়াও মেয়ে আসতেছে।
এরকম সেরকম করতে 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 দেখা যায় যে অনেক দিন পার হয়ে গেল। যাওয়ার পরে মনে করেন যে আমি কাজকাম যে ভালোভাবে করলাম, করার পরে গেল, বেতন পাইলাম 2-3টা বেতন পাওয়ার পরে তারপরের থেকে মনে করেন ওই কাম করে 1000 টাকা পাই। এখন মনে করেন যে টাকাটা দিয়ে যখন আমি মাস শেষে পাই তখন দেখা মনে করেন একতে দুই, একে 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 দুয়ে দুয়ে তিনে তিনে মনে করেন যে এরকম করতে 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 দিনের মধ্যে মনে করেন যে অনেক কয়টা কাজ করতে পারলাম। পারার পরে দেখা যায় যে এদিককার টাকাটাও পেলাম, আমার বেতনের টাকাটাও থেকে গেল। এক দুয়ে মনে করেন যে মেলা টাকাই হয়ে গেল আমার মাসে, আল্লাহর রহমতে ভালো টাকাই আসে আমার এক মাসে। তো মেসেজ পার্লারের নাম করে যে এই যে মানুষ ভণ্ডামিগুলো করে, এই যে মেসেজ করায় দিয়া আবার ফেরার শেষে মনে করেন যে শারীরিক চাহিদাটাও যে মিটায় দেয়, মিটায় এই জায়গায়, এই জিনিসটা আসলে কয়জনে জানে? আমরা তো যাই ভালো মনে কাজে, ভালো কাজের লেগে, কিন্তু কর্মস্থানেও যে এইসব যে জিনিস করে, এই পাপিষ্ট কাজ করে, এই যে নাপাক কাজগুলো করে, তাহলে বলেন কোন মানুষটারে আপনারা বিশ্বাস করবেন? কারে বিশ্বাস করবেন? বিশ্বাস করার মতো কেউ নাই। আসলে যাই হোক, জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। একদিন না একদিন আপনি সফল হবেন, একদিন না একদিন আপনি সফলতার রাস্তাও খুঁজে পাবেন। তার বিনিময়ে এ না যে আপনি ওই নেগেটিভ কোনো কাজ করবেন, নেগেটিভ কোনো কিছু করে বেড়াবেন, এগুলো না, এগুলো করতে হবে না। আসলে আপনি আল্লাহর কাছে মন থেকে চান ভালো কোনো রাস্তা, ভালো কোনো কাজকর্ম, ভালো কোনো কিছু আল্লাহর কাছে খাস দিলে খাস মনে চান, আল্লাহ পাক নিশ্চিত আপনাকে দান করবে, সেই রাস্তায় দিবে, সেই রাস্তায় আপনারে দেখাবে। কিন্তু আপনি যদি ওই যে নেগেটিভের দিকেই যান, তাহলে আল্লাহ কি আর চাবে আপনারে ওই ইয়া করতে? তো যাই হোক, আপনারা এরকম কোনো নেগেটিভ চিন্তা ভাবনা নেবেন না, নেগেটিভ কোনো ধরনের কাজকাম করবেন না, নেগেটিভ কোনো আজে বাজে কোনো কিছু করবেন না, করে নিজের লাইফ, নিজের ব্যাকগ্রাউন্ড, নিজের সব কিছু ধ্বংস করবেন না, নষ্ট করবেন না। কী কারণে বাঁচতে গেলে সমাজে চলতে হবে সবার সঙ্গেই, আর সমাজে চলতে গেলে মান সম্মান রক্ষা করতে হবে, নিজের ইজ্জত রক্ষা করতে হবে, সব কিছু রক্ষা করতে হবে। তাই আমি বলতেছি, আমার সঙ্গে যেগুলো হয়েছে, যেগুলো হয়ে গেছে, যেগুলো হইতেছে প্রতিনিয়ত, এরকম যেন কোনো মেয়ের সঙ্গে না হয়, কোনো মেয়ের দেহ নিয়ে যেন কোনো দিন কেউ নীলা খেলা রঙ্গলীলা না করতে পারে, সেই ব্যবস্থা, সেই পরিস্থিতি, সেইভাবে আমাদেরকে থাকতে হবে হুঁশিয়ার হয়ে। এরকম করা যাবে না মোটেই।
তো আমার জীবনে আমি কত বড় একটা ঠকা ঠকছি। আসলে আমি গেলাম পার্লারে কাজ করার জন্য, আর সেখানে যাই আমার দেহ পর্যন্ত বেচতে হলো, দেহ পর্যন্ত বিক্রি করতে হলো। আসলে এগুলো করাটা ঠিক না, কিন্তু তারপর আমরা মানুষ মনে করেন যে বুঝি না, আমরা তো বলদ পাগল, আমাদের মতো পাগল মানুষ পৃথিবীতে নাই। তো যাই হোক, যাই কিছু করেন সবাই ভাইবা চিন্তা করবেন, সাবধানে করবেন। আমার মতো এরকম কোনো কিছু কেউ করবেন না, এরকম ভুল কাজ করবেন না, ভুল ডিসিশন নেবেন না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই নিজে সতর্ক হয়ে থাকবেন। বাই।